প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ এক লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। এদেশে রয়েছে দৃষ্টিনন্দন অসংখ্য জায়গা। প্রতি বছর বিশ্বের নানা প্রান্ত থেকে বাংলাদেশের সৌন্দর্য উপভোগ করতে আসেন অনেক ভ্রমণ পিপাসী মানুষ। এরপর আমাদের দেশে কিছু আবাঙ্গাল পাবলিক রয়েছে যারা বলে বাংলাদেশে ঘোরার মতো কোনো পর্যটনের স্পট নেই। তো গাইস, আজকের এই ভিডিওটা আপনি খুব ভালোভাবে দেখলে বুঝতে পারবেন আমাদের বাংলাদেশ আসলে কতটা সুন্দর। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে চলেছে আমাদের বাংলাদেশের সেরা দশটি পর্যটন স্পটের সাথে। আর আপনাদের জন্য একটা সুখবর, যারা বিশেষ করে ঘুরতে পছন্দ করেন, রিসেন্টলি পৃথিবীর কিছু সায়েন্টিস্টরা প্রকাশ করেছেন যে যারা বেশি বেশি ঘুরতে পছন্দ করে তারা খুবই সাদা মনের মানুষ এবং তারা জিনিয়াস ব্যক্তিদের মধ্যে একজন। যদি আপনি অনেক বেশি বেশি ঘুরতে পছন্দ করেন তার মানে আপনি একজন জিনিয়াস। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি বাংলাদেশের সেরা দশটি দর্শনীয় স্থান সম্বন্ধে। কুয়াকাটা। কুয়াকাটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটি সামুদ্রিক এলাকা, যেটি বাংলাদেশের অন্যতম একটি পর্যটন স্পট। এখানে আসা পর্যটকদের কাছে এটি একটি সাগরকোনা নামেও পরিচিত। আঠারো কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট কুয়াকাটা বাংলাদেশের অন্যতম একটি নৈসর্গিক সমুদ্র সৈকত। এটি বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত যেখান থেকে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সব দেখা যায়। এখানকার পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয় এখানকার সূর্য ডোবার দৃশ্য, যেটি একেবারে পর্যটকের মন ছুঁয়ে নেয়। এছাড়া শীতকালে কুয়াকাটা সামুদ্রিক এলাকায় ছুটে আসে ঝাঁকে ঝাঁকে অতিথি পাখি, যা নীল আকাশের মাঝে অন্যতম একটি সৌন্দর্য ফুটিয়ে তোলে। Bangabandhu safari park. Bangabandhu safari park Dhaka বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এটি গাজীপুর জেলা এবং শ্রীপুর উপজেলা কেন্দ্রিক গড়ে তোলা একটি পার্ক। এটি বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও প্রাকৃতিক সুসজ্জায় সজ্জিত একমাত্র পার্ক। ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা চার দেয়ালের মাঝে বন্দি দিন কাটায় তাদের জন্য সবচেয়ে বেস্ট একটি জায়গা হবে বঙ্গবন্ধু সাফারি পার্ক। সাধারণত যেসব জিনিস আমাদের চক্ষু অন্তরালে থাকে সেই সব জিনিস দেখতে পাবেন আপনি বঙ্গবন্ধু সাফারি পার্কে। যেমন তাদের মধ্যে রয়েছে সিংহ, বাঘ, জিরাফ, জেব্রা সহ হাজার রকমের বন্যপ্রাণী। মজার ব্যাপারটি হচ্ছে সাফারি পার্কের প্রবেশ টিকিট মাত্র পঞ্চাশ টাকা। স্বল্প মূল্যে নতুন কিছু দেখার একমাত্র ওয়ে হচ্ছে বঙ্গবন্ধু সাফারি পার্ক। তো আর দেরি কিসের, ঘুরে আসুন বঙ্গবন্ধু সাফারি পার্ক থেকে। আর আপনারা কারা কারা বঙ্গবন্ধু সাফারি পার্কে গিয়েছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর রয়েছে টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার হাওরের অবস্থান বাংলাদেশের সুনামগঞ্জ জেলার মেঘালয় পাহাড়ের পদদেশে। মেঘালয় পাহাড় থেকে প্রায় তিরিশটিরও বেশি ঝর্ণা এসে মিশেছে এই টাঙ্গুয়ার হাওরে। নীল আকাশ, সবুজ গাছপালা এবং স্বচ্ছ পানির মিশ্রণে এক অপরূপ দৃষ্টিনন্দন পরিবেশ তৈরি করেছে সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে। মেঘালয় পাহাড় সহ ভারত বর্ডার এখানকার সবচেয়ে আকর্ষণীয় জায়গা। হাওরে ঘোরার মজা হাজার গুণ বেড়ে যায় যখন হালকা বৃষ্টিপাত হয়। তবে অতিরিক্ত বৃষ্টিপাতের সময় হাওর এলাকার রাস্তাগুলোতে গলা সমান পানি হয়ে যায়, তাই যখন আপনারা যাবেন তখন একটু খোঁজ খবর নিয়ে যাবেন। তো যাই হোক, এরপর রয়েছে নিঝুম দ্বীপ। নিঝুম দ্বীপ বাংলাদেশের ছোট্ট একটি দ্বীপ। এটির অবস্থান বাংলাদেশের নোয়াখালীতে। অপরদিকে এটি বাংলাদেশের শেষ প্রান্ত। নানা রকম বনজঙ্গল, পাহাড়ি অঞ্চল সহ এখানে রয়েছে ছোট ছোট নদী। কমলারচর সহ এখানে দেখতে পাবেন আপনি উত্তাল বঙ্গোপসাগর। কমলারচর বন হতে পারে আপনার মন প্রশান্তির জন্য অন্যতম একটি জায়গা, যেখানে বন্যপ্রাণী ছাড়া তেমন কোনো কিছুই নেই। তাই এই জায়গাটি বরাবরের মতো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সবুজ গাছপালার সাথে স্নিগ্ধ হাওয়া যে কতটা মধুময় তা হয়তো আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না। এরপর রয়েছে নাফাকুম জলপ্রপাত। এটি বান্দরবান থানচিতে অবস্থিত একটি জায়গা।
এটি বান্দরবনবাসীর অনেক প্রিয় একটি জায়গা। বর্তমানে পুরো বাংলাদেশের দশটি দর্শনীয় স্থানের মধ্যে এটি একটি। এখানে রয়েছে বিশাল জলধারা সহ ঝর্ণা এবং একই সাথে বান্দরবন, নীলাচল, নীলগিরি স্বর্ণ মন্দির ভ্রমণ করতে পারবেন আপনি এখান থেকে। এখানে ভ্রমণ করলে আপনি নানা রকম প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি আপনি একাধিক কালচারের মানুষের সাথে পরিচিত হতে পারবেন। তো যাই হোক, এরপর রয়েছে রাতারগুল। এটি সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত একটি জায়গা। এটাকে বলা হয় অদ্ভুত জলের রাজ্য। এখানে গেলে চোখে পড়বে হাঁটু পর্যন্ত ডুবে থাকা গাছ, আবার কোনো কোনো গাছের অর্ধেকটাই ডুবে আছে পানির নিচে। এবং এখানে দেখতে পাবেন মাঝে মাঝে জেলেদের পেতে রাখা জাল। বর্ষার মৌসুমে এটা দেখতে বেশ সুন্দর একটি এলাকায় পরিণত হয়। টইটুম্বুর জলাশয়ের মাঝে বিশাল এক নীল আকাশ, সাথে নৌকার চারপাশে বন এলাকা, সব মিলিয়ে এক অন্যরকম দৃষ্টিনন্দন জায়গায় পরিণত হয় সিলেটের রাতারগুল। আর যারা এই রাতারগুলে যেতে চাচ্ছেন তাদের জন্য ছোট্ট করে একটা টিপস থাকবে, যারা যাবেন তারাই বর্ষাকালে যাবেন, কারণ বর্ষাকালে আপনি রাতারগুলে না গেলে রাতারগুলের আসল সৌন্দর্য আপনি কখনোই পাবেন না। সাজেক সাজেক ভ্যালি বা সাজেক উপত্যকা বাংলাদেশের রাঙ্গামাটি জেলার সবচেয়ে জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র। সাজেক নানা কারণে পর্যটকদের পছন্দের একটি জায়গা। হোটেলের বারান্দা থেকে রংধনু দেখা, কমলাক পাহাড় থেকে মেঘ ভেঙে বৃষ্টি হওয়ার দৃশ্য খুব কম মানুষই কাছ থেকে দেখতে পারে। আর এরকম সুন্দর জায়গা দেখার অভিজ্ঞতা খুব কম মানুষেরই রয়েছে। তাছাড়া বিশাল পাহাড়ের চূড়ায় উঠে খাওয়া দাওয়া সব মিলিয়ে এক অন্যরকম জায়গা সাজেক ভ্যালি। এখানের একটি বিশেষ দিক হচ্ছে বাংলাদেশের মাটিতে ভিন্ন ভিন্ন টাইপের মানুষের সাথে দেখা করতে পারবেন আপনি এখান থেকে, সাথে বিভিন্ন উদ্ভট টাইপের খাওয়া দাওয়া। সাজেক ভ্যালির মানুষের একটি জনপ্রিয় খাবার হচ্ছে কুকুরের বারবিকিউ। যদিও একটু ঘৃণা লাগে, তবে সেটা তো আর মুসলমানরা খাবে না বা আমরাও খাবো না, যারা রান্না করবে মূলত তারাই খাবে। সুন্দরবন। সুন্দরবন প্রাকৃতিক সৌন্দর্যের জীববৈচিত্র্যের এক অপরূপ লীলাভূমি। এটি বিশ্বের ঐতিহ্যবাহী ওয়ার্ল্ড হেরিটেজ সুন্দরবন। সুন্দরবনে বেড়াতে আসা বেশিরভাগ ভ্রমণ পিপাসীরাই খুলনা শহরের উপর দিয়ে এসে থাকে। আঁকাবাঁকা নদী, চারপাশে বন, বনের মাঝে ঘুরে বেড়ায় হাজারো বাঘ, ভালুক, হরিণ সহ নানা রকম প্রাণী। একসাথে সুন্দরবন বাংলাদেশের পাশাপাশি ভারতের সম্পদ। তাছাড়া বাংলাদেশের সুন্দরবন পুরো বিশ্বের একটি সম্পদ। এটি বাংলাদেশকে বড় বড় ঘূর্ণিঝড় থেকে রক্ষা করেছে। উনিশশো সাতানব্বই সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ইউনেস্কো সুন্দরবনকে স্বীকৃতি দিয়েছে। Coxs Bazar. সারি সারি ঝাউবন, বালির নরম বিছানার সামনে বিশাল সমুদ্র, সাথে ছুটিতে বেড়াতে আসা হাজার হাজার পর্যটক, সব মিলিয়ে এটি পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকত। সমুদ্র বিচের দিক থেকে চিন্তা করলে Coxs Bazar এর তুলনা হয় না। এখানে রয়েছে নীল জলরাশির গর্জন, ঝাউবনের শাসা শব্দ, হাজার হাজার বিন্দেশি মানুষ এবং মহেশখালী, কুতুবদিয়া, সেন্ট মার্টিন Coxs Bazar এর সৌন্দর্য আরো দ্বিগুণ করে দিয়েছে। এখানে এসে অতিরিক্ত ঘুরতে পারবেন হিমচর ও ইনানি বিচে। মিয়ানমারের রাখাইন আর বাঙালিদের মিলনে এখানে তৈরি হয়েছে ভিন্ন রকম এক সংস্কৃতি। পাহাড়ে উঠে সমুদ্রের দিকে তাকালে শুধুমাত্র পানি আর পানি, সেটা দেখতে এক অমৃত। সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যা বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে দক্ষিণে একশো বিশ কিলোমিটার Coxs Bazar শহর থেকে। এটি একটি ক্ষুদ্র দ্বীপ, একটি বললে ভুল হবে, একের ভিতর তিন। সেন্ট মার্টিন একটি হলেও এখানে গেলে আপনি তিনটি দ্বীপ দেখতে পাবেন, যাদের মধ্যে উল্লেখ রয়েছে ছেড়া দ্বীপ। স্থানীয়দের ভাষায় সেন্ট মার্টিনকে নারকেল জিঞ্জিরা বলা হয়, কারণ এখানে আপনি নারকেল গাছের কোনো অভাব পাবেন না। আর এই নারকেল গাছগুলো সেন্ট মার্টিনের সৌন্দর্য আরো হাজার গুণ বাড়িয়ে দিয়েছে। অপূর্ব সৌন্দর্যের এই দ্বীপটি বাংলাদেশের সেরা পর্যটন স্পট হিসেবে পরিচিত। জেনে রাখা ভালো, সেন্ট মার্টিন একসময় মিয়ানমারের দখলে ছিল, কিন্তু সেটা বর্তমানে বাংলাদেশের দখলে রয়েছে। মূলত সেন্ট মার্টিন দ্বীপ মিয়ানমার আবার দখল করতে চাচ্ছে, আর সেই জন্যই তারা বারবার বাংলাদেশকে উস্কানি দিচ্ছে। আর সেন্ট মার্টিন শুধুমাত্র একটি পর্যটন স্পট না, এটি শুধুমাত্র একটি দ্বীপ না, এটি আমাদের দেশের জন্য একটি রত্ন।
আর আমরা আমাদের দেশের নাগরিক হিসেবে সেন্ট মার্টিন কেন, দেশের যে কোনো অংশের এক ইঞ্চি কেউ দখল করতে চাইলে সেটা কখনোই দিব না। আর এই প্রতিজ্ঞা আমি একার নয়, আপনাদের সবার করা উচিত। আর এই জন্যই নিজেকে জনসংখ্যা থেকে নিজেকে জনশক্তিতে রূপান্তরিত করা লাগবে। আর এই জন্য যা যা করা দরকার সব আপনার নিজেকেই করতে হবে। মনে রাখবেন, দেশপ্রেম ইমানের অঙ্গ। আর যদি তুমি তোমার দেশকে ভালো না বাসো তাহলে তোমার ইমান হালকা হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে বড় করে একটা লাইক দিতে পারেন। এন্ড নেক্সট ভিডিও দেখার জন্য এন্ড নেক্সট ভিডিও দেখতে চাইলে তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।